প্রতিদিনের মতো আজও সবাই দল বেঁধে গেল নানির ঘরে।
নানি, আমাদের একটা গল্প শোনাও না।
বলল নাতিরা। নানি হেসে বললেন,
শোনাবো শোনাবো, ঠিক করে বসে পড়ো তোমরা।
সবার চোখ বড় বড়, মুখে কৌতূহল। নানি শুরু করলেন,
এক ছিল আজব বিড়াল, নাম তার টাইগার। সে শুধু বিড়ালই ছিল না, সে ছিল মানুষের মতোই চালাক। টাইগার হাঁটতো দু পায়ে, কথা বলতো পরিষ্কার করে, এমনকি মাছ ধরতে যেত, রান্না করত আর গান গাইতো।
মিও মিও, চলো কাজ করি, ভালো কিছু করলেই জীবন সুন্দর।
একদিন টাইগার নদীতে গেল মাছ ধরতে। হঠাৎ শুনল একটা কান্নার শব্দ। সে চারিদিকে তাকিয়ে দেখে একটা ছোট্ট হাঁসছানা একা বসে কাঁদছে। টাইগার কাছে গিয়ে জিজ্ঞেস করল।
তুই কাঁদছিস কেন?
হাঁসছানা বলল।
আমার মা নদীর ওপারে চলে গেছে, আমি সাঁতার জানি না, আমি যেতে পারছি না।
টাইগার বলল।
ভয় পাস না, আমি তো সাঁতার জানি, তোরে আমি পার করে নিয়ে যাব।
সে হাঁসছানাকে পিঠে বসিয়ে নদী পেরিয়ে তার মায়ের কাছে পৌঁছে দিল। হাঁসছানার মা খুব খুশি হয়ে বলল,
তুই তো শুধু বিড়াল না, তুই এক বীর।
সেদিন থেকেই সবাই টাইগারকে বীর বিড়াল বলে ডাকতে লাগলো।
বীর বিড়াল, বীর বিড়াল, বীর বিড়াল।
পরদিন হাঁসছানা টাইগারকে বলল।
তুই না থাকলে আমি কখনো পারতাম না, তুই আমাকে সাহস শিখিয়েছিস।
টাইগার হেসে বলল,
সাহস মানে সবকিছু জানা না, সাহস মানে ভয় পেলেও চেষ্টা করে যাওয়া।
গল্প শেষ হলে সবাই চুপচাপ বসে থাকে। একটা ছোট নাতি বলে ওঠে,
নানি, আমরাও টাইগারের মতো সাহসী হব।
নানি মুচকি হেসে বলেন,
তাই তো চাই। গল্প শুনে যদি কিছু শেখা যায় তবেই না সেটা সত্যিকারের গল্প।